আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে কলার মোচা। এই কলার মোচা ছাড়া এই রেসিপিটা অসম্পূর্ণ। চলো আজকে একটা তেল ছাড়া তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। এখানে দেখো অনেক ধরনের সবজি কেটে রেখেছি, বটবটি, ঝিকে, বেগুন, আলু। আর হচ্ছে এই যে কলার মোচাটা আমি কেটে বেছে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি হলুদ নুন দিয়ে। আর এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন ছুলে রেখেছি, পেঁয়াজ আর হচ্ছে শীতল। এটা ছাড়া কিন্তু একদমই হবে না। তো চলো কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। সবার আগে দেখো এখানে সবজিগুলো কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রাখা, এগুলো দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। দেখতেই পাচ্ছ একদমই তেল দেইনি। তারপরে এই যে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। শুধু নুন দিব, দিয়ে ভালো করে সিদ্ধ করব আগে। আর এগুলো তো আগে থেকে সিদ্ধ করা আছে, এগুলো একটু পরে দিব। তো চলো আগে
কড়াইতে দেওয়া সবজিগুলো ভালো করে সিদ্ধ করব, একটু জল দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করব। আর এই সবজিটা বললামই তোমাদের একদমই তেল ছাড়া, একবার দেখো সবজিটা আমি কিভাবে করছি।
তো চলো নেক্সট প্রসেসে চলে আসি। শীতলগুলো যে আমি পুঁটি শীতলগুলো যে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিয়েছি। একটুখানি হলুদ দিয়েছি, মাছের মধ্যে একটুখানি হলুদ দিতে হয় আমি শুনেছি। দিয়ে তারপরে যে কলার মোচাগুলো যে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আগে থেকে সিদ্ধ করে নিলে ভালো হয় হলুদ দিয়ে, না হলে কিন্তু কলার মোচার কালো হয়ে যায়, সবজিটাও কালো দেখতে হয়। তো চলো আরও সিদ্ধ করব। এখন একটু লাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবারও ঢেকে দিব কতক্ষণের জন্য। যখন সবজিটা পুরো সিদ্ধ হয়ে যাবে তারপর দেখো কি করছি। তো এই যে দেখো আরও জল রয়েই গেছে, জলটা টানতে হবে। তো আবারও উল্টে পাল্টে আমি এখন মেশ করে নিব। চলো একটা ডাল গুটনা নিয়ে নিই। এই যে দেখো ডাল গুটনা নিয়ে নিয়েছি। এখন এই যে কাঁচা লঙ্কাগুলো যে সিদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো আর রসুনগুলো ভালো করে মিক্সড করে সবজিগুলো ম্যাশ করে নিব এর সঙ্গে। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো করে নিলেই রেডি। আর এই সবজিটা আমি শিখে এসেছি বন্ধুরা কিন্তু ত্রিপুরা থেকে। ত্রিপুরা গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে, সেখানে গিয়ে এই সবজিটা খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তো ভাবলাম না এটা শিখার দরকার, সেখান থেকেই আমার যার কাছ থেকে শিখে এসে আমি ঘরে এসে কয়েকবার বানিয়েছি। আর যে জিনিসটা আমার খেয়ে ভালো লাগে সেই জিনিসটা আমি নিজে করে খাওয়ার চেষ্টা করি সবসময়। আর নতুন কিছু করে খাওয়ার মজা কিন্তু আলাদা নিজে হাতে, তাই না বন্ধুরা? যাই হোক, আমার ত্রিপুরার অনেক বন্ধুরাই কিন্তু আমার ভিডিও দেখো, তোমাদের কেমন লাগলো, তোমাদের মতন হয়েছে কি না সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই সবজিটা তো অনেকে গুদক বলে থাকো, ত্রিপুরায় গুদক বলে, তো আমিও গুদকই নাম দিলাম। কালকে রাত্রে দুইটা কলার মোচা নিয়ে এসে বলছিল গুদক করতে, তো আজকে এই যে করে ফেললাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। তোমাদের কেমন লাগলো সবজিটা? একদম তেল ছাড়া সবজি।
আমি আগে ভাবতাম তেল ছাড়া আবারও সবজি হয় নাকি, কিন্তু হয়, আর খেতেও বেশ ভালোই হয়। তোমরা যারা এখনও খাওনি একবার ট্রাই করে দেখতে পারো, আমি যেভাবে রেসিপিটা করলাম সেভাবে দেখে দেখে। তো কেমন লাগলো সেটা কিন্তু জানাতে বলো না, ভালো লাগলে একটা লাইক কমেন্ট তো করেই যাবে। আর যারা এখনও আমারকে ফলো করো নাই তোমরা ফলো বাটনে টাচ করে ফলো করে নিও। আর দেখতে দেখতে আমার গুদকটা রেডি হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, টাটা।